আমার সতীনের আম্মু সবসময় বাসায় আসে, আমার সতীনের ভাই, বড় ভাই, ছোট ভাইকে তোমরা সবাই ভিডিওতে সবসময় দেখতে পাও। তো এই জন্যই সবাই আস্ক করো যে আমার বাসার থেকে আমার বাবা মা, আমার ভাই বোন কি আসে না? না, আমার বাবা মা, আমার ভাই বোন আসে না, কারণ আমার লাইফে এমন একটা ঘটনা আছে যার কারণে আমার বাবা মা আমার উপরে এখনও পর্যন্ত রাগ করে আছে। জানি না তাদের রাগ কবে ভাঙবে, কি হবে কবে কি, কিন্তু তারা এখনও রাগ করে আছে। তাদের সাথে আমার এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ফোন কল বা কোনো কিছু, কোনো যোগাযোগ নাই। আর বাসায় আসা তো একদম দূরের কথাই, কারণ আমার ডিভোর্স হওয়ার পরে আমার যখন এখানে নতুন করে বিয়ে হলো, তারা অনেক রাগ ছিল। এখন মনে হয় একটু একটু রাগ কমছে, কারণ এখন দেখতেছে যে আমার বেবি হবে, আমি অনেক ভালো আছি। কিন্তু শুরুর দিকটা থেকেই তারা একটু রাগ ছিল, কারণ আমি যার সাথে আমার বিয়েটা হয়েছিল, মানে আমার ফার্স্ট বিয়ে, তখন থেকে মানে আমি তাদের অবাধ্য ছিলাম। তাদের অবাধ্য হয়েই এক প্রকার আমি বিয়ে করেছিলাম বাসা থেকে পালিয়ে গিয়ে। ওই সময় থেকে আম্মু আব্বু দুজনই বলছিল যে তুই এখানে সুখী হবি না, কিন্তু আমি তারপরও তাদের বিরুদ্ধে গিয়ে এই কাজটা করছিলাম। কিন্তু সাত মাস পরে ঠিকই আস্তে আস্তে টের পাইছি যে আমি আসলে এখানে সুখী হতে পারবো না। তখন আর কি আমার আম্মু আব্বুরে জানাইছি, কিন্তু সন্তান তো ওই আম্মু আব্বুরে জানানোর পরই আম্মু আব্বু চাইছে যে না, ওর জীবনটা নষ্ট হয়ে যাইতেছে, তার থেকে ভালো আমরা নিয়ে আসি এখানে, আমাদের এখান থেকে। তারপর আর কি তারা ওইখান থেকে আমাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওই সেম, এই সেম কাজটাই আমি তাদের সাথে করছি আবার। এই জন্যই তারা অনেক অনেক রাগ করে আছে আমার উপরে, এখনও কোনো কথাবার্তা কোনো কিছুই বলে না। এমনকি আমি তাদের সাথে কখনো ফোনেও কথা বলতে পারি না, মানে এত পরিমাণ রাগ তারা করে আছে। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো যেন আমার আম্মু আব্বুর রাগ তাড়াতাড়ি ভেঙে যায়, তাড়াতাড়ি আমাদের সাথে কথা বলে, আমার সাথে সবসময় ফোনে কথা বলে, আমাদের বাসায় আসে, আমার ছোট ভাই বোনরাও আসে। ও তার আগে জানিয়ে নিই, আমার বাবাও আছে, আমার মাও আছে, আর হচ্ছে আমার একটা ছোট বোন, আর হচ্ছে আমার ছোট ভাই, সানিমের মতোই আমার ছোট ভাই, সানিমের মতোই বয়স। আর আমার ছোট বোন ক্লাস টেনে পড়ে। তো সবাইকে বিনীতভাবে অনুরোধ যে সবাই একটু দোয়া করো যাতে আমার আম্মু আব্বু খুব তাড়াতাড়ি আমাদের এই সম্পর্কটা মেনে নেয়। মেনে অলরেডি নিছে, কিন্তু এই যে রাগ যে করে আছে, কথাবার্তা বলে না, এই ব্যাপারটাই আর কি। তো যাই হোক, আমি সবসময় ট্রাই করি তাদের সাথে কথা বলার জন্য, ফোনও দেই, কিন্তু তারা ফোন রেসপন্স করে না, ধরে না। আস্তে আস্তে একসময় ঠিক হয়ে যাবে, এটাই যেন এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এটাই তোমরা সবাই একটু দোয়া করো আমার জন্য। তো এই যে দেখো, তোমাদের ভাইয়া আজকে বাবুকে নিয়ে হসপিটাল যাবে, তো এই জন্যই প্রিপারেশন নিতেছিল সকাল থেকেই। আর আমি তো প্রেগনেন্ট, আমি এই অবস্থায় যেতে পারবো না, যেহেতু অনেক দূরের একটা জার্নি, তো এখানে তো আরও পসিবল না, কারণ গাড়ির ঝাঁকি টাকি অনেক কিছু আছে। তো আমি আর যাইনি, তোমার ভাইয়া আর হচ্ছে আমার সতীনই গেছে।
বাবুকে নিয়ে। তো এই দিন যাওয়ার পরে বাবুর সব রিপোর্টই একদম ভালো ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবুর সব কিছুই এখন ঠিকঠাক আছে। তোমরা সবাই দোয়া করো যেন বাবুকে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করাতে পারি, মিট করাতে পারি। তোমরা দোয়া করো তাড়াতাড়ি, কারণ আর বেশি দিন নাই, অল্প কিছু দিনের মধ্যেই বাবুকে দেখানো হবে। তো আমরা চাইতেছি যে বাবু একটু পুরোপুরি একদম সুস্থ হয়ে গেলেই তোমাদের সাথে আমরা দেখা করাবো, ঠিক আছে? তো তোমরা সবাই দোয়া করো আল্লাহর কাছে যেন বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সাথে দেখা করতে পারে। তো যাই হোক, এখন বলি যে আমার বাবা মায়ের কথা। আমার বাবা মা তো রাগ করে আসে তো আসেই। তো এখানে আমার একটা কথা বলার আছে। আমার আব্বু আম্মু এখনও মনে হয় ভাবতেছে যে আমি আমার আগের যে সংসার ছিল ওইখানে মানে সারভাইভ করতে পারি নাই, এখানেও মনে হয় পারবো না। এই জিনিসটা তাদের ভুল ধারণা। এটা আসলে কি বাবা মা হিসাবে করতেই পারে, এটা তাদেরও দোষ না। সব বাবা মাই চায় যে সন্তান যেন ভালো থাকে। তো তারাও এই জিনিসটা বুঝেই আমার সাথে কথা বলতেছে না। তারা ভাবতেছে যে আমি হয়তো খারাপ আছি বা কি এরকম কিছু। আমি জানি না তারা আমার ভিডিও দেখে কি না, তো ভিডিওগুলো দেখলে অবশ্যই তারা বুঝতে পারবে। আর এটাই। আর আমি আমার আগের সংসারে যেই পরিমাণ কষ্ট করছি তার দ্বিগুণ সুখ আমি এই সংসারে করতেছি। মানে হয়তো আল্লাহ কপালে মানুষের লেখে না যে এক এককালে মানুষ দুঃখ করলে আরেককালে সুখ করে, তো এটাই মনে হয় আমার সাথে হয়েছে। তখন আমি ভাবছিলাম কি ওই সাতটা মাসে যে আমার কপাল থেকে এই কষ্টগুলো কখনো দূরই হবে না। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার এক্স শাশুড়ি যে কি পরিমাণ খারাপ ছিল, আর তার ছেলে মানে আমার এক্স হাজব্যান্ড কত খারাপ ছিল। তো বলতে নাই, কিন্তু কষ্টের কথাগুলো মনে পড়লে না মানে এমনিই চলে আসে কথাগুলো, ঠিক আছে? যে কী পরিমাণ খারাপ ছিল। এই সকাল পাঁচটা বাজে উঠতাম, উঠা কাজ বাজ করতাম, তারপরও তাদের মন আমি কখনোই পাইনি। তার উপর নানান কথাবার্তা, আমার বাবা মাকে ফোন দিয়ে মানে বিচার আচার দেওয়া, আমি নাকি আদব কায়দা শিখি নাই, এই সেই হ্যান ত্যান, রান্না বাড়া পারি না। মানে একদিন তো এরকমও কথা বল কথা বলা হয়েছে আমারে যে এত বছর বাসা থেকে কি করছো, রান্না বান্না পারো না। অথচ আমার যে ননদ ছিল সেও কিন্তু রান্না বান্না পারতো না। মানে আমি বুঝি না, মানে নিজের নিজেরটাই ঠিক নেই আর পরেরটা দেখে এত হবে কি, মানে এটাই আমি বুঝি না যে আমার কথা মানে বলে যে রান্না বান্না ঠিক নেই। একটা মেয়ে কি একদম মায়ের পেটের ভিতর থেকে রান্না বান্না করা শিক্ষা আসে? আস্তে আস্তেই তো শিখে। আর তার উপর আমি ছিলাম আনম্যারিড, তার ছেলে ছিল ম্যারিড, মানে বিবাহিত ছিল, ডিভোর্স ছিল। অথচ আমি জানতাম না। আমি বিয়ের পরে জানতে পারি যে আমার ওই হাজব্যান্ড মানে ডিভোর্স ছিল। এই এলাকার মানুষের মুখে মুখে আর কি শুনছি যে এরকম এরকম ডিভোর্স ছিল, এক বছর বউ থেকে তারপর চলে গেছে। অথচ আমার কিচ্ছু জানানো হয়নি। আমার শুধু জাস্ট এতটুকুই বলা হয়েছে যে আমার লাইফে একটা মানে দুর্ঘটনা আছে। তো আমি ভাবছি যে দুর্ঘটনা আছে যেহেতু মানে হয়তো রিলেশন টিলেশন থাকতে পারে এরকম কিছু। ও মা, যায় শুনি এর থেকেও বড় কিছু। আর আমি ওইখানে আনম্যারিড একটা মেয়ে, আমাকে নেওয়ার পরে মানে আমি কোনো কাজ পারি না, সকালবেলা পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে হবে, পাঁচটার পরে মানে বাড়ির বউরা কি পাঁচটার পরে ঘুম থেকে উঠে কি উঠে নাকি, এটি কোন ধরনের বউ, মানে কি অবস্থা। মানে বস্তি মানুষের বস্তি কাদের বলে জানো? বস্তি হচ্ছে এগুলা, মানে একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে আপন তো করতে পারেই নাই, তার উপর নানান কথাবার্তা দিয়ে ওই মেয়েটার একদম পুরো মেন্টালি একটা প্রেশারের মধ্যে রাখে। লাস্টে এমন পর্যায় হয়েছে, আমি যদি আমার ফ্যামিলির সাথে সব কিছু শেয়ার না করতে পারতাম, মানে আস্তে আস্তে আমার ফ্যামিলি যদি আমার সাথে মানে কথাই না বলতো, তাহলে দেখা যেত কি আমি হয়তো উল্টাপাল্টা কিছু করে ফেলাইতাম, মানে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিলো। কিন্তু আল্লাহ আমার বাঁচাইছে, আল্লাহ হয়তো চাইছে যে আমি বাইচা থাকি, আমার লাইফটা অনেক সুন্দর, এরকম কিছু। তো আল্লাহ বাঁচাইছে। আমি আমার ফ্যামিলির সাথে যখন আস্তে আস্তে কন্ট্যাক্ট করা শুরু করি, তখনই আমার ফ্যামিলি আমার সাথে মানে কথাবার্তা বলা শুরু করে। তো তাদের জন্যই আজকে আমার জীবনটা এত সুন্দর, আমার আম্মু আব্বুর জন্যই। তারা যদি আমার ওইখান থেকে ওই নরকের থেকে নিয়ে না আসতো, আমার জীবনটা কখনোই এত সুন্দর হতো না। তো আমি সবার কাছে মানে এতটুকুই বলি, সবাই একটু দোয়া করো যেন আমার বাবা মা খুব তাড়াতাড়ি আমাদের সম্পর্কটা মেনে নেয়। কারণ আমার বাবা মা এখনও বুঝতেছে না যে আমি কতটা পরিমাণ ভালো আছি। যদি এত কিছু জানতে পারে তো অবশ্যই মেনে নিবে, কারণ সব বাবা মাই চায় তাদের সন্তানরা ভালো থাকুক। তো আগের সংসারের কথা নাই বলি, কারণ আগের সংসারে আমি অনেক স্যাক্রিফাইস করছি, অনেক কষ্ট করছি, অনেক কিছু, মানে এমন কথাবার্তা আমি শুনছি, মানে এই সব কথাবার্তা থার্ড ক্লাস মানুষ ছাড়া আর কেউই বলে না, ঠিক আছে? আর কিছু কিছু শ্বশুরবাড়ির রীতি তো এরকম যে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, তারপরে সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে, তারপরে তোমার খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? আর সব সময় মানে বাসার মধ্যে বলো, বাসার বাইরে বলো, ওয়াশরুমে বলো, সব সময় তোমার মানে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে। অথচ তোমার ননদ, তোমার শাশুড়ি তারা মানে উলঙ্গ থাকলেও কোনো সমস্যা নেই, তোমার সবসময় মাথায় ঘোমটা হাজি সেজে থাকতে হবে। মানে তখন গরম কি মানে এগুলো কোনো ব্যাপারই না, তোমার সবসময় ওইভাবেই চলাফেরা করতে হবে। মানে আমি বুঝি না এইসব মানুষগুলো কেন যে ছেলের বিয়ে দেয়, ছেলের কোলে নিয়ে বসে থাকতে পারে না। মানে একটা ছেলে তার বউর সাথে রাত্রে ঘুমায়, এইটা নিয়ে সমালোচনা যে এত বেলা পর্যন্ত ঘুমাইতে হয়, আমার ছেলের নিয়ে এতক্ষণ শুয়ে থাকে। তাহলে তুই এসে শুয়ে থাক তো ছেলের সাথে, কেন বিয়ে করাস? মানে বুঝি না যে এই সব মানুষগুলো কই থেকে আসে। বাই the way, অনেক কথা বলে ফেলছি।